আসসালামু আলাইকুম, আমি Mohammad Sourav Hossain. BJ TV night football টুর্নামেন্টে আমার টিম অংশগ্রহণ করতে যাচ্ছে। আমার টিমের নাম সৌরভ স্পোর্টস। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ রইল। 24 তারিখ, 25 তারিখ দুদিন ধরে খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমন্ত্রিত।
আমি Mohammad Biplob Hossain, BJTV night football tournament 2024-এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 24 তারিখে, যেখানে আমার টিম হরিণাকুণ্ডু পৌরসভা অংশগ্রহণ করতে যাচ্ছে। খেলাটি দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
আমি বাপ্পি, মর্নিং ফুটবল একাদশের একজন প্লেয়ার। BJTV 2024 night football tournament অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই খেলায় আমরা অংশগ্রহণ করেছি। আপনারা সবাই এই খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
ব্যতিক্রমধর্মী আয়োজন নাইট ফুটবল টুর্নামেন্ট বর্তমান ঝিনাইদহ টিভির আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে উজির আলী স্কুল মাঠ প্রাঙ্গণ। আমি রাসেল আহমেদ শুভ, উদ্যোক্তা গ্রুপ নিজের বলার মতো গল্প গ্রুপ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার ফুটবল টিম থাকবে, আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিজে টিভির পক্ষ থেকে একটা নাইট ফুটবল টুর্নামেন্ট আগামী 24 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা হচ্ছে গিয়ে রাশেদ অটোর পক্ষ থেকে এতে অংশগ্রহণ করেছি। আরও 16টা টিম হচ্ছে গিয়ে এতে অংশগ্রহণ করেছে। আগামী 24 তারিখে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের খেলাটা উপভোগ করার জন্য। ইনশাআল্লাহ সবাই আসবে।
আমি Mohammad Olympic Hossain, BJTV night football 2024 football টুর্নামেন্টে আমার দল নারকেলবাড়িয়া একাডেমি ফুটবল একাদশ অংশগ্রহণ করছে। আপনারা সবাই এই ফুটবল টুর্নামেন্টের যে প্রতিযোগিতা হবে, এই প্রতিযোগিতায় আমন্ত্রিত।